ভাই, যারা এখনো মনিটাইজেশন পাননি, 100% আপনাদের এই যে Branded content যে অপশনটা, এটা 100% আপনাদের চালু করতে হবে। অনেকেই আছে দিনের পর দিন ফেসবুকের মধ্যে কাজ করে যাচ্ছে কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না। কেন পাচ্ছে না? তাদের Branded content যে অপশনটা আছে তারা এখনো পর্যন্ত কিন্তু এটা বন্ধ করে রেখেছে, এখনো পর্যন্ত অন করেনি। তো অবশ্যই এটা কি করতে হবে, এটা আপনাদের অন করে দিতে হবে। কিভাবে অন করবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি আপনার ব্র্যান্ডেড কন্টেন্টটা আপনাদের পেজের মধ্যে কিভাবে অন করবেন। দেখুন,
তো অনলাইন Branded content চালু করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোমে। তো আমি ক্রোমে চলে আসলাম। ক্রোমে চলে আসার পর এখান থেকে আপনার কী করবেন, সার্চ বারে লিখবেন মেটা বিজনেস সুইট। তো আমি এখানে মেটা বিজনেস সুইট লিখে সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পর দেখুন আমার সামনে কিন্তু অটোমেটিক লগ ইন চলে আসবে। লগ ইন কেন চলে আসবে? আপনাদের কিন্তু যাদের লগ ইন করা নেই, আপনারা আপনাদের যে অ্যাডমিন আইডিটা আছে, অ্যাডমিন আইডির ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে দেবেন। তো দেখুন আমার এখানে লগ ইন করা কিন্তু শেষ হয়ে গেছে। এখন লগ ইন করা শেষ। এখন আমার এখানে কি দেখাচ্ছে, এই যে এখান থেকে দেখুন এই যে মনিটাইজেশন যে অপশনটা, আপনার কি করবেন, এখান থেকে যে মনিটাইজেশন অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। তো সিম্পল আমি এখান থেকে মনিটাইজেশন অপশনে ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশন অপশনে ট্যাপ করার পরে এখন আমি যেটা করব, এখান থেকে মনিটাইজেশন অপশন ট্যাপ করার পরে কিন্তু আমাদের এই অপশনগুলো দেখাবে। তো আমরা এখন কি করব, এখান থেকে আমাদের যে মনিটাইজেশন অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অপশনটা, আপনারা কিন্তু এই যে হাতের মতো যে অপশনটা আছে আপনার সেমভাবে হাতের অপশনে চলে যাবেন। তো আমি হাতের অপশনের মধ্যে চলে আসলাম। তো এখানে চলে আসার পর এখন আপনারা কি করবেন, এখান থেকে এখানে চাপ দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু আমার নতুন একটা অপশন চলে আসবে। দেখুন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে উপরে দেখুন যে সেটিং যে অপশনটা আছে, এই সেটিং অপশন দেখাবে, এখানে কন্টেন্ট, এখানে পাবলিক টুলস। তো আপনারা যেটা করবেন, আপনাদের এই তিনটে অপশনে কোনো ধরনের কাজ নেই, আপনারা এখান থেকে এই সাইটের মধ্যে চলে আসবেন। দেখুন সাইটের মধ্যে চলে আসার পর এখানে আমার কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে লার্ন মোড। তো আপনাদের এখানে কিন্তু দেখাবে, আপনাদের যদি এটা আগে থেকে অন করা না থাকে তাহলে কিন্তু এখানে অন দেখাবে, হ্যাঁ ওপেন দেখাবে, আপনারা এটা অন করে দেবেন। এই যে নিচে এরকম এইরকম পপ আপ দেখতে পাচ্ছেন, এইরকম একটা কিন্তু পপ আপ দেখাবে। তো আপনারা এইভাবে পপ আপটা অন করে দেবেন। তো আমার যেহেতু অন করা আছে, আমার এখানে লার্ন মোড দেখাচ্ছে। তো আপনাদের কিন্তু লার্ন মোড দেখাবে না, আপনাদের এখানে এইরকম পপ আপ দেখাবে, নিচে যে পপ আপটা এইরকম দেখাবে। তো আপনার সেমভাবে এটা অন করে দেবেন। যখন অন করে দেবেন তখন কি হবে, তখন কিন্তু আপনাদের এখানে এই যে ইনেবল দেখাবে। দেখুন আমার এখানে এই যে Branded content যে অপশনটা, এটা কিন্তু ইনেবল দেখাচ্ছে। তো আপনারা অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত কিন্তু Branded content যে অপশনটা এখনো কিন্তু এটা অন করেননি, যার ফলে কি হচ্ছে আপনার ফেসবুকের যে পলিসি গাইডলাইন আছে তাদের সাথে কিন্তু একমত পোষণ করেননি। আর অবশ্যই আপনাকে ব্র্যান্ডেড কন্টেন্টটা ওকে থাকতে হবে। অনেকে দেখবেন মনিটাইজেশন টুলসের মধ্যে গেলে সকল মনিটাইজেশন টুলসের সাথে কিন্তু ব্র্যান্ডেড কন্টেন্টটাও কিন্তু তোমাদের দেখায়। তো অনেকেই আছে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে যারা নতুন নতুন ক্রিয়েটার বা নতুন নতুনভাবে কাজ করতেছে, এই অপশনগুলো কিন্তু বুঝতেছে না। এখন আপনি যদি এগুলো যদি অন না করেন, অনেকেই বলে ভাই পেজের সেটিং নেই, পেজের সেটিং নেই, আপনি যেভাবে কাজ করবেন সেভাবে। ভাই কিছু কিছু কাজ আছে যেগুলো আপনি যতক্ষণ পর্যন্ত না হাতে করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু Facebook অটোমেটিক তোমাদের এগুলো অন করে দিবে না। তো অনেকেই বেশি বোঝে, বেশি বোঝার ফলে কিন্তু তারা দেখা যাচ্ছে যে এখান থেকে 3-4 বছর থেকে কাজ করতেছে, এখন পর্যন্ত কিন্তু তাদের 5-6 হাজার ফলোয়ার বা এখন এখান থেকে কিন্তু কোনো ধরনের ইনকাম করতে পারেনি, মনিটাইজেশন করতে পারেনি। তো এই বেশি বোঝার ফলে কিন্তু এগুলো হচ্ছে। তো আপনারা অবশ্যই যারা এখনও পর্যন্ত মনিটাইজেশন পাননি এই অপশনটা অন করে দেবেন, তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে কোন ধরনের সমস্যা ফেস করতে হবে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কিন্তু একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।